2000 মাইল দূর থেকে ধরে নিয়ে এসে বাংলাদেশে ঢুকিয়ে দিচ্ছে ভারত। একদিকে দুই পারমাণবিক শক্তিধর রাষ্ট্র ভারত এবং পাকিস্তানের যুদ্ধের প্রান্ত সীমায় উত্তপ্ত লড়াই, আর অন্যদিকে বাংলাদেশ যে নিজে যুদ্ধ করছে না, কিন্তু এই সংঘাতের অনিবার্য শিকার হয়ে পড়েছে। শত শত মানুষ যাদের কেউই বাংলাদেশের নাগরিক নয়, তাদেরকে গোপনে বাংলাদেশের মধ্যে ঠেলে দেওয়া হচ্ছে। বিএসএফ এর বন্দুকের হুমকি, বন জঙ্গলের রাত কাটানো সন্তান কোলে মায়েদের কান্না, সবকিছু যেন এক নিষ্ঠুর অপ্রকাশিত যুদ্ধের প্রতিচ্ছবি। প্রশ্ন জাগে, বাংলাদেশ কি ভারতের এই চাপে চুপ করে থাকবে? দর্শক, এই সকল বিষয়ের গুরুত্বপূর্ণ আপডেট থাকছে পুরো ভিডিওতে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবে। সম্প্রতি কাশ্মীরের পেহেলগামে হামলার পরপরই উত্তাল হয়ে ওঠে গোটা উপমহাদেশ। সীমান্তের ওপারে পাকিস্তানের বিরুদ্ধে ভারতের সামরিক অভিযান আর পাল্টা হামলার খবরে গোটা অঞ্চল যেন যুদ্ধের মুখে দাঁড়িয়ে। তবে এই উত্তেজনার সরাসরি প্রভাব পড়তে শুরু করেছে বাংলাদেশের উপরেও। যুদ্ধের তোড়ে না থেকেও বাংলাদেশের ভূখণ্ড আজ ব্যবহার করা হচ্ছে এক অনাকাঙ্ক্ষিত মানবিক বোঝা বয়ে নেওয়ার মঞ্চ হিসেবে। ভারতের অভ্যন্তরে চলছে অবৈধ বসতির বিরুদ্ধে অভিযান। শুরু হয়েছে গুজরাট থেকে, পৌঁছে গেছে রাজধানী দিল্লিতেও, যেখানে ঘরবাড়ি গুড়িয়ে দিয়ে অবৈধ বাংলাদেশি তকমা দিয়ে আটক করা হচ্ছে হাজার হাজার মানুষকে, যাদের অধিকাংশের নিজের পরিচয় নিশ্চিত করার উপায় নেই। অথচ কোনো বিচার ছাড়াই তাদের বিমানে তোলা হচ্ছে, ট্রাকে চাপিয়ে নিয়ে আসা হচ্ছে বাংলাদেশ সীমান্তে, তারপর ঠেলে দেওয়া হচ্ছে বাংলাদেশের ভেতরে। অনেকে বন জঙ্গলে ফেলে আসা হচ্ছে যাতে তারা খুঁজে না পায় তাদের পথ ফিরতি জায়গা। খাগড়াছড়ির শান্তিপুর সীমান্ত, কুড়িগ্রামের রৌমারী, ভুরঙ্গমারী, সাতক্ষীরার নদীপথ, প্রত্যেক জায়গা থেকে আসছে পুশ ইনের ভয়াবহ খবর। এই বুধবার একদিনেই বিএসএফ 27 জন নারী পুরুষ শিশুকে ঠেলে দিয়েছে বাংলাদেশের মাটিতে। এমনকি বলা হচ্ছে এখনও 17টি গাড়ি করে বহু পরিবারকে প্রস্তুত করে রাখা হয়েছে বাংলাদেশে ঠেলে দেওয়ার জন্য। খাগড়াছড়ির মাটিরাঙ্গা, পানছড়ি সীমান্ত দিয়ে শতাধিক ভারতীয়কে ঠেলে দেওয়া হয়েছে, চেষ্টা চালানো হয়েছে বলে জানিয়েছেন স্থানীয়রা। তাদের মধ্যে কেউ কেউ ফজরের নামাজের পর দেখতে পায় ঘুমন্ত মানুষগুলো না খেয়ে ক্লান্ত ভীত সন্ত্রস্ত হয়ে বসে আছে মসজিদের পাশে। এরা বলছে ভারতে তাদের বাড়িঘর গুড়িয়ে দেওয়া হয়েছে আর বলা হয়েছে বাংলাদেশই তাদের দেশ। বিজিবি এখন পর্যন্ত বিভিন্ন সীমান্ত থেকে অন্তত 44 জনকে আটক করেছে। কিন্তু বড় প্রশ্ন হচ্ছে এই মানুষগুলো কারা, কাদের নাগরিক? কোনো যাচাই বাছাই ছাড়াই যদি ভারত তাদের বাংলাদেশে ঠেলে দেয়, তবে বাংলাদেশের কূটনৈতিক সার্বভৌমত্ব, জাতীয় নিরাপত্তা এবং আন্তর্জাতিক মর্যাদা কোথায় গিয়ে দাঁড়াবে? সাতক্ষীরায় 62 জনকে নদীপথে পাঠানো হয়েছে। কোস্টগার্ড তাদের জিজ্ঞাসাবাদ করছে, কিন্তু সংখ্যাটা বাড়ছে প্রতিদিন। সরকার বলছে যাদের প্রকৃত বাংলাদেশি পরিচয় নিশ্চিত করা যাবে কেবল তাদেরই গ্রহণ করা হবে। কিন্তু এই পুশ ইন তো সম্পূর্ণ আন্তর্জাতিক নিয়ম বহির্ভূত। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান স্পষ্টভাবেই বলেছেন, এভাবে কাউকে বাংলাদেশে ঠেলে দেওয়া গ্রহণযোগ্য নয়। এদিকে বাংলাদেশের ঘাড়ে এমনিতেই চাপিয়ে দেওয়া হয়েছে 13 লাখের বেশি রোহিঙ্গা। প্রতিদিনই সীমান্ত পার হয়ে ঢুকছে নতুন রোহিঙ্গা, যার বোঝা ইতোমধ্যেই দেশের জন্য অসহনীয়। অথচ তার মধ্যেই পাকিস্তানের সঙ্গে যুদ্ধের উত্তেজনার জেরে ভারত এখন বাংলাদেশের কাঁধেই ঠেলে দিচ্ছে নিজের তথাকথিত অভ্যন্তরীণ সমস্যার মানবিক বোঝা। অন্যদিকে এই পুরো বিষয়টি ঘিরে আন্তর্জাতিক স্তরে রয়েছে উদ্বেগ। মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ উঠছে ভারতের বিরুদ্ধে। ইউরোপীয় ইউনিয়ন থেকে শুরু করে বিভিন্ন মানবাধিকার সংগঠন উদ্বেগ প্রকাশ করছে। বাংলাদেশের অভ্যন্তরীণ স্থিতিশীলতা, সীমান্ত নিরাপত্তা এবং কূটনৈতিক অবস্থানকে প্রশ্নবিদ্ধ করার জন্য যদি এই পরিকল্পিত পুশ ইন কার্যক্রম চালানো হয়ে থাকে, তবে তা নিঃসন্দেহে এক ভয়ঙ্কর আগাম সংকেত বাংলাদেশের জন্য। আমরা কি এক নতুন জাতিগত চাপের মুখোমুখি হচ্ছি? এই মানুষগুলোকে ঠেলে দিয়ে ভারতকে নিজের ঘর ছাড় দিচ্ছে, নাকি বাংলাদেশকে অস্থির করে তোলার দীর্ঘমেয়াদী একটি ছক তৈরি করছে ভারত? বাংলাদেশ সরকার বলছে পুশ ইন কোনোভাবে মেনে নেওয়া যাবে না, কিন্তু বাস্তবে প্রতিদিন যেভাবে সীমান্তে অনুপ্রবেশ ঘটছে তাতে মনে হয় বাস্তবতা আর ঘোষণার মধ্যে বিস্তর ফারাক থেকে যাচ্ছে। বিজিবি সীমান্তে চেষ্টা চালিয়ে যাচ্ছে প্রতিরোধ করার জন্য, কিন্তু স্পষ্ট রাজনৈতিক অবস্থান, কূটনৈতিক চাপ প্রয়োগ এবং জাতিসংঘ সহ আন্তর্জাতিক মহলের হস্তক্ষেপ ছাড়া এই সমস্যার স্থায়ী সমাধান আসবে না। বাংলাদেশের সামনে এখন এক কঠিন বাস্তবতা, মানবিকতা, সার্বভৌমত্ব এবং আন্তর্জাতিক সম্পর্ক সবকিছুকে একসাথে সামলাতে হবে। আর এই মুহূর্তে সবচেয়ে প্রয়োজন গণসচেতনতা এবং আন্তর্জাতিক মনোযোগ। ভারত পাকিস্তান যদি যুদ্ধেই জড়িয়ে পড়ে, তবে বাংলাদেশ যে শুধু প্রতিবেশী না, বরং এই যুদ্ধের এক জটিল অনিচ্ছাকৃত শরিক হয়ে উঠবে তা আজ আর কোনো কল্পনা নয়, বরং এক স্পষ্ট সতর্ক সংকেত। দর্শক, সব মিলিয়ে আপনাদের কাছে কি মনে হয়, ভারত কি বাংলাদেশকে একটি অশান্ত করার জন্য পায়তারা চালাচ্ছে কিনা? আপনাদের ব্যক্তিগত মতামত আমাদেরকে কমেন্টস বক্সে জানিয়ে দিতে পারেন। দেশ বিদেশের এমনই সব খবরাখবর সবার আগে আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে দিন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।